দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। লাইনে থাকো, লাইনে থাকো, লাইনে থাকো।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। সাত্তার ভাই হয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। মা বোনদের মার্কা আছে, কোনসে মার্কা? এইবারে সাত্তার হুজুর হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নীলফামারী এক আসনের কোন মার্কা আছে? কোন মার্কা?
মার্কা আছে, কোনসে মার্কা? মা বোনদের কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? কোনসে মার্কা? এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, চতুর্দিকে ঝড় উঠেছে ইনশাআল্লাহ। সাত্তার হুজুর সৎ লোক এইবারে হয়ে যাবে। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, এ যাইতে দিচ্ছেন কেন? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। মার্কা আছে, মা বোনদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে?
মা বোনদের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এইবারে হয়ে যাবে। ব্যক্তি ভালো, সৎ মানুষ, সাত্তার হুজুর, ভয় নাই, চতুর্দিকে ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, চতুর্দিকে ঝড় উঠেছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। ঝড় উঠেছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। সাত্তার হুজুর ডোমার ডিমলায় সারা দেশে
সেই মার্কা।
সৎ মানুষ সাত্তার হুজুর এইবারে হয়ে যাবে। চতুর্দিকে ঝড় উঠেছে।
হিন্দু মুসলিম ভাই বোনেরা সবাই মিলে বলতে থাকো, একটি কথা, মার্কাটা কি? সবার মার্কা, সেরা মার্কা।
ভাই জাহিদুল ভাই,
আগামী দিনে ডোমার ডিমলা সংসদে সেরা বলল দেখে দিব। বারো তারিখে সবাই মিলে দেখে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ বারো তারিখে দেখে দিব সবাই মিলে। মার্কা দেখি জোর হবে না, জোরে বলো, সরে সরে একই সুরে এলাকাবাসী সবাই মিলে।
পুরো ডিমলা ক্যাপচার হয়ে গেছে।
জয়ের মালা তারই হোক। আল্লাহু আকবার। মা বোনদের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এইবারে সৎ মানুষ, ব্যক্তি ভালো, দেখতে ভালো, সৎ মানুষ জমাট ডিমলায় সারা দেশে ঝড় উঠেছে। দাড়ি পাল্লা এইবারে আল্লাহ আল্লাহ, এইবারে মা বোনদের এইবারে হয়ে যাবে। সারা দেশে ঝড় উঠেছে, এইবারে বলতে থাকো, এইবারে বিপুল ভোটে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। বাংলাদেশে সারা দেশে মা বোনদের এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হয়ে যাবে। দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা এইবারে ইনশাআল্লাহ ঝড় উঠেছে, হয়ে যাবে। সাত্তার ভাই ব্যক্তি ভালো, মা বোনদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। সারা দেশে ঝড় উঠেছে, এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হয়ে যাবে। ঝড় উঠেছে সারা দেশে ইনশাআল্লাহ। দাঁড়িয়ে পাল্লা মা বোনদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা দেশে ঝড় উঠেছে, এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইবারে হয়ে যাবে। আল্লাহ আল্লাহ।
লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ তোমার ডিমলার কোন মার্কা আছে? এ মাওলানা আব্দুল সত্তার হুজুরের কোন মার্কা আছে? এই কোন মার্কা?
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
সত্তার ভাইয়া, ব্যক্তি ভালো, মার্কা ভালো, এইবারেতে বারো তারিখ সারাদিন মা বোনেরা দিব ভোট ইনশাআল্লাহ, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ইনসাফের মার্কা, সৎ লোক, যোগ্য লোক, সংসদে বারো তারিখ দেখাই দিব দাঁড়িয়ে পাল্লা হয়ে যাবে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। ইসলামকে কিভাবে ভালোবাসে দেখেন মা বোনেরা। এই ইসলামের
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামে সবচেয়ে এগিয়ে এসেছে মা বোনদের।
ওই চাঁদাবাজের বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? ওই সেই মার্কা আমার জোরে একসাথে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
ও ভাইয়া, বিজয়ের মার্কা, বারো তারিখ ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে দেখাই দিব ইনশাআল্লাহ।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
ইনশাআল্লাহ।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সত্তার ভাইয়া ভালো লোক, যোগ্য লোকের
মার্কাগুলো হাতে হাতে নেন মার্কাগুলো উপরে।
তাকবীর, আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ তোমার ডিমলার মাটিতে এমপি হওয়ার কোন মার্কা আছে? এ মৌলানা আব্দুল সত্তার হুজুরের কোন মার্কা আছে?
আছে, আছে।
এই কোনছে মার্কা?
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
সত্তার ভাইয়া, ব্যক্তি ভালো, মার্কা ভালো, তোমার হতে ডিমলাতে সারা দেশে শফিকুর রহমান দেখাই দিব বিচারপতি সত্তার ভাইয়া, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার। মার্কা আছে? সৎ লোকের কোনো মার্কা আছে? চাঁদাবাজের বিরুদ্ধে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? মা বোনদের এইবারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ হয়ে যাবে। মা বোনদের কোনো মার্কা আছে?
ইসলামের আমির অধ্যক্ষ মৌলানা
কোন সে মার্কা? এইবারে হয়ে যাবে।
দেখেন কিভাবে ইসলামের পক্ষে আপনারা দেখতে থাকুন।
হাজার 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 মানুষ, অন্ততপক্ষে ষাট থেকে সত্তর হাজার মহিলা একত্রিত হয়েছে আজকে।
হাজার হাজার পাঁচ কিলো জায়গা অতিবাহিত হয়েছে,
এখনো পর্যন্ত শেষ হয় নাই, পাঁচ কিলো অতিবাহিত হয়ে গেছে। মা বোনদের যেরকম ভাবে সাড়া পাওয়া যাচ্ছে, ইনশাআল্লাহ সারা দেশে এরকম গণজোয়ার উঠে গেছে দাঁড়িপাল্লার।
ব্যাপকভাবে সাড়া পাওয়া যাচ্ছে।
ইনশাআল্লাহ আগামীতে আমরা সারা বাংলাদেশে ইসলাম রাষ্ট্র, সবাই মা বোনরা ইসলাম রাষ্ট্র চায়, কৃষক মজুর ইসলামী রাষ্ট্র চায়, যারা সৎ এবং যোগ্য মানুষ তারাই ইসলাম রাষ্ট্র চায়।
দাঁড়িপাল্লায় চাচা চাচি হিন্দু মুসলিম বাঁধো জোট।
এই ইসলাম রাষ্ট্র
এ সবের কোন প্রতীক আছে রে?
হিসাবের প্রতীক দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
কোন সে প্রতীক? আরো জোরে ইনশাল্লাহ। কলেজ পাড়ায়, ডিমলাতে, নৌতাড়াতে, ছুটি বাড়িতে, ডিমলাতে, ছুটি বাড়িতে, নৌতাড়ায়, চাপানিতে, ছুটি বাড়িতে, বড় গাড়িতে, তোমারে, ছোট ফুলে, বড় ফুলে, নৌতাড়ায়, বাঘের ফুলে, ডিমলাতে,
ব্যাপক গণজোয়ার উঠে গেছে। এই গণজোয়ার, এই গণজোয়ার একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। সৎ মানুষের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ভালো লোকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় এবং সত্যবাদীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
হাজার হাজার মা বোনেরা সাড়া দিয়েছে ইসলামের পক্ষে। প্রিয় ডোমার ডিমলাবাসী, দেখুন ডিমলা উপজেলায় কিভাবে মা বোনেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের পক্ষে। মা বোনেরা কিভাবে ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে দেখেন।
ইসলামকে ভালোবেসে তারা কিভাবে ঐক্যবদ্ধ হয়ে গেছে ডোমার ডিমলায়, আজকে স্মরণীয় একটি ইতিহাস হয়ে ইতিহাস হয়ে থাকবে। এরকম আগে কখনো এত মা বোন দেখা যায়নি।
একটু হেঁটে যান, একটু হেঁটে যান। ওই মিশাসি
হাজার হাজার মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। সারা বাংলাদেশে একটি ব্যাপক গণজোয়ার উঠে গেছে মা বোনদের। এরকম গণজোয়ার ইসলাম প্রিয় যারা,
আপনারা দেখুন ডিমলা উপজেলায় কিভাবে নারীরা ঐক্যবদ্ধ হয়েছে, মা বোনেরা আপনারা দেখুন।
তারা দেখুন কিভাবে নারীরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। সারা বাংলাদেশে এরকম গণজোয়ার উঠে গেছে। যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তাদেরকে দেখিয়ে দেওয়ার মতো একটি মিছিল।
এ হাবিব,
আল্লাহ, গাড়িগুলো একটু সাইড করার পিছনে আরো অনেক অসংখ্য হাজার হাজার মা বোনেরা আসতেছে। কিভাবে গণজোয়ার উঠে গেছে মা বোনদের, সারা বাংলাদেশে চতুর্দিকে দাঁড়িপাল্লার জয়ের ধ্বনি।
একটা আছে তো। ওরে বাপ রে বাপ,
ইনশাআল্লাহ
তোমরা একসাথে চলে যান। হ্যাঁ, মিছিল শেষ হলে।
হয়ে যাবে মিছিল ভোটে। সাত্তার ভাই।
ও ও খালু, ও নানা, ও নানি, ও দাদা, ও দাদি, ও দাদা, দাদি কন হয়ে যাবে। ও দাদা, দাদি কন হয়ে যাবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখিয়ে দিব। হায় রে হায়, ও দাদা, দাদিয়ে বলে ইনশাল্লাহ। মার্কা আছে রে, এখন সে মার্কা হয়ে যাবে।
ও দিদি হয়ে যাবে ইনশাআল্লাহ।
বেইনসাফের মার্কা দাঁড়িপাল্লা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই বলো সুরে সুরে, সুর মিলিয়ে একই সুরে, সুর হলো না, জোরসে বলো আরো জোরে। হায় রে হায়, ও হায় হায় হায়, ইস ইস। দেখেন কি, শুনেন কি, সামনে কি, পিছনে কি, ডাইনে কি, বায়ে কি। ও বাবা, ও দাদি, ও নানা, ও নানি, ও কাকা, ও কাকি, ও ভাইয়া, ও ভাবি, হায় রে হায়, দেখেন নাই, শুনেন নাই, খোদা কি রে, সামনে কি রে, পিছনে কি রে, ডাইনে কি রে।